স্কুলে যাচ্ছি মেয়েকে স্কুল থেকে আনতে। এখন বাজে ঘড়ির কাঁটায় 2:30। আমি চললাম মেয়েকে স্কুল থেকে আনতে। চলো, রাস্তাঘাটে দেখো লোকজনের তেমন আনাগোনা নেই, মোটামুটি ফাঁকা। মেয়ে 2:45টায় ছুটি। আমি যাচ্ছি স্কুলে। তোমাদেরকে আমাদের রায়গঞ্জের রাস্তাঘাট একটু দেখাই। আমি যে রায়গঞ্জে থাকি। চলো, এই হলো রায়গঞ্জের রাস্তাঘাট। চলো, ব্যাক ক্যামেরা করে। দূর দূরে খুব একটা লোকের ভিড় নেই, যেহেতু দুপুরবেলা যে যার বাড়িতে খাওয়া দাওয়া করছে, রেস্ট নিচ্ছে। দেখো ওই গাছটাতে কি আম ধরছে, বাপরে! জুম করে দেখাই তোমাদের। ঝুপঝুপা আম ধরছে, প্রচুর আম ধরছে। রাস্তাঘাটে লোকজন নেই খুব একটা। আমি যাচ্ছি মেয়েকে আনতে, কিছু করার নেই, আমাকে তো যেতেই হবে। চলে আসছি মেয়ের স্কুলের কাছাকাছি, এই ট্রেনের সামনে দাঁড়িয়ে আছি। তো চলো, এখন মেয়ের স্কুলে ঢুকবো।